আকর্ষণীয় জিনিস থাকছে।
প্লাইয়ের মধ্যে কিন্তু কাঁচের কাজগুলো কিন্তু দেখো করা হচ্ছে, কাঁচের যে শিটের কাজগুলো সেগুলো কিন্তু ছোটো ছোটো টুকরো করে কিন্তু প্লাইগুলো কিন্তু সাজানো হচ্ছে আস্তে আস্তে করে।
আর গতবারের থেকে।
বন্ধুরা, আপনারা দেখছেন বাঙালি মানে KS Vloger, যেখানে কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পুজো পার্বণ সবটাই দেখা দেখি। আর আজ কিন্তু আমি আজকে কি দেখাতে চলেছি তোমরা কিন্তু টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো। এখন কিন্তু সকাল দশটার মতো বাজে, আমি কিন্তু এখন উদ্দেশ্যে রওনা দেবো কল্যাণী। তো কল্যাণী গিয়ে কিন্তু তোমাদের সাথে দেখা করবো আর তার সাথে কিন্তু দেখাবো, আপডেটটা দিয়ে দেবো কল্যাণী আইটিআই মোড়ে কতটা কাজ এগিয়েছে। চলো let's go. তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এখন চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ের টাওয়ারের কিন্তু ঠিক সামনেই চলে এসেছি, দেখতেই পাচ্ছি। চলো ভেতরে ঢোকা যাক আর তোমাদের কিন্তু আরও ডিটেলসে জানানো যাক। দেখতে পাচ্ছি এখানে কিন্তু বাঁশটা কিন্তু দেখো সুতোর মাধ্যমে কিন্তু দড়ির মাধ্যমে কিন্তু বেঁধে দেওয়া হলো। এবার কিন্তু বাঁশটা আস্তে আস্তে কিন্তু উপরে দেখো তোলা হচ্ছে, তুলে কিন্তু সেই চলে যাবে কিন্তু বাঁশটা দেখতেই পাচ্ছ সেই অত উঁচুতে কিন্তু চলে যাবে। দেখো সেই কত উঁচুতে কিন্তু সবাই কাজ করছে, সব শিল্পীরা দেখতেই পাচ্ছ। এই দেখো বাঁশটা কিন্তু আস্তে আস্তে কিন্তু সেই উপরে চলে যাবে। এবারে কিন্তু আমি দেখিয়েছিলাম তোমার হচ্ছে গম্বুজটা, পুরো গম্বুজটা কিন্তু হয়ে গেছিলো। এখন কিন্তু গম্বুজের ওপরে যে স্ট্রাকচারটা, সেই স্ট্রাকচারটা কিন্তু কিছুটা উঠে গেছে, মোটামুটি ধরো এতটা পর্যন্ত কিন্তু উঠেই গেছে, দেখতেই পাচ্ছ যেটা একদম মানে সামনেই রয়েছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমরা কিন্তু আস্তে করে ভেতর দিকে ঢুকে এলাম সেই স্ট্রাকচারটার ভেতর দিকে। এখন কিন্তু আমরা রয়েছি সেই যেখানে কিন্তু ঠাকুর বসবে বা দুর্গা প্রতিমা কিন্তু রাখা হবে সেই দিকটা কিন্তু চলে এসেছি। উপরে দেখতে পাচ্ছ ওখানে কিন্তু দেখো স্ট্রাকচারে কিন্তু কাজ চলছে। দেখো উপরটা কিন্তু একটা দেখো তাক টাইপের বানিয়েছে, এদিকটাও কিন্তু দেখো দেখো তাক টাইপের বানিয়েছে, হয়তো ডিজাইন চলবে। আর এখানেও কিন্তু দেখতে পাচ্ছি আমি কিন্তু কাজ চলছে, দেখতেই পাচ্ছি সব মিস্ত্রি কিন্তু দেখো কত কত বাঁশ দিয়ে কিন্তু কাজ চলছে, দেখতেই পাচ্ছ তোমরা এখানে। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আগের ভিডিওতে কিন্তু দেখিয়েছিলাম যে অনেকটা কিন্তু কাজ সেভাবে কিন্তু হয়নি। এখানে দেখতে পাচ্ছ চারদিকে কিন্তু জোর কদমে কিন্তু কাজ চলছে, দেখতে পাচ্ছ সব মিস্ত্রি কিন্তু কাজ চলছে। ইনফ্যাক্ট কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমি প্লাইয়ের কাজগুলোও কিন্তু শুরু হয়ে গেছে, ছোটো ছোটো টুকরো করে কিন্তু প্লাইগুলো কিন্তু সাজানো হচ্ছে আস্তে আস্তে করে, যেগুলো কিন্তু তোমার মন্দিরের মানে স্ট্রাকচারটার মধ্যে কিন্তু লাগানো হবে, দেখতেই পাচ্ছ। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো স্ট্রাকচার রাখা রয়েছে, স্ট্রাকচারের মধ্যে কিন্তু প্লাইয়ের কাজ রয়েছে। দেখো প্লাইয়ের কাজগুলো কিন্তু চলছে এখানে, দেখতেই পাচ্ছ স্ট্রাকচারের মধ্যে। এই এবার এই প্লাইয়ের ওপর কিন্তু ঠিক এরকমভাবে কিন্তু কাঁচের যে কাজগুলো কিন্তু সেগুলো দেখো করা হবে, দেখতেই পাচ্ছ এখানে আগেরবারে যেমন ঠিক ছিল ভেতরটা যে কাঁচের কাজগুলো, ঠিক দেখো সেরকম কিন্তু কাঁচের কাজগুলো কিন্তু এবারেও কিন্তু করা হবে প্লাইয়ের মধ্যে দিয়ে। তো দেখতে কিন্তু আগেরবারের থেকেও এবারে হয়তো আরও চমকদার হতে পারে। তো বন্ধুরা তোমাদের কিন্তু যেটা দেখাচ্ছিলাম দেখো এখানে কিন্তু প্লাইয়ের মধ্যে কিন্তু কাঁচের কাজগুলো কিন্তু দেখো করা হয়েছে, কাঁচের যে শিটের কাজগুলো সেগুলো কিন্তু দেখো করা হয়েছে, দেখতে পাচ্ছ কাঁচের শিট, দেখো কাঁচের শিট।
শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি,
আর এদিকেও কিন্তু দেখতে পাচ্ছি হাজার হাজার বাঁশ কিন্তু পড়েছে। ভাবতে পারছি এত বড় স্ট্রাকচারটা তৈরি করতে কিন্তু মোটামুটি আমার তো মনে হয় লাখ লাখ তো বাঁশ অলরেডি লেগে গেছে, আরও হয়তো লাগবে। মানে যা দেখতে পাচ্ছি ভেতরটা তোমাদের দেখাচ্ছিলাম, কিন্তু বিশাল বিশাল কিন্তু বাঁশ বাঁধা রয়েছে, দেখতেই পাচ্ছ। এই কারণে এইটা তো পুরোটা হয়ও নি এখনও।
সজ্জা একদমই সম্ভব নয় এবং কল্যাণীতে কিন্তু আগের বারেও কাজ তোমরা দেখেছিলে, তো পেয়ে গেছে কিন্তু উইলিয়াম দাকে। তো সবার ফার্স্টে জানাবো কেমন আছে।
একদম প্রথমেই জানাই তোমাদের সোশ্যাল মিডিয়াকে ধন্যবাদ এবং ভালো আছি, কিন্তু এখন তো কাজের চাপে একটু আমাদের এদিক ওদিক হবেই।
তো যতদূর আমরা কাজ দেখতে পাচ্ছি এই কদিনে কিন্তু অনেকটাই কাজ এগিয়ে গেছে, তো এই কাজ সম্পর্কে কি বলতে চাইছেন আপনি?
এখন লুমিনাস ক্লাবের এবছর একত্রিশতম বর্ষ। যে প্রথমেই তুমি যেটা বললে আমাকে ছাড়া হবে না মণ্ডপ, এটা ঠিক নয়। আমাদের লুমিনাস ক্লাবের কর্মকর্তা এবং মাননীয় অরূপ মুখার্জি, এদের তত্ত্বাবধানে আমি ষোলো থেকে সতেরো বছর লুমিনাস ক্লাবের কাজ করছি। তারা আমাকে সেই সুযোগটা দিয়েছে এবং সেই সুযোগের সদ্ব্যবহারটা আমি করছি। তো যাই হোক, কাজটা এবার গতবারের থেকে টুইন টাওয়ারের থেকে এবার কাজটা অন্য ভিন্ন স্বাদের। কারণ এবার দেখেছেন, এবার পৃথিবীর মতো একটা আকৃতি রয়েছে, তার উপর যে টাওয়ারটা উঠেছে সেটা সম্পূর্ণ চায়নার গ্র্যান্ড লিসবোয়া টাওয়ার। আমরা এই টাওয়ারটি এবছরে রেখেছি এই কারণে, গত বছর ভারতবর্ষের প্রচুর দর্শনার্থী ভিড়ের চাপে অনেকেই দেখতে পায়নি, তার জন্য আমরা এবার ওই টাওয়ারের মাধ্যমেই রাখলাম, যাতে যেসব দর্শনার্থী নিরাশ হয়েছে তারা যেন দেখার সুযোগ পায়, তার জন্য আমরা এই ব্যবস্থা।
তো এই টাওয়ারটির হাইট কতটা হচ্ছে?
গতবারের থেকে পাঁচ দশ ফুট উচ্চতা বেশি হবে,
আর চওড়াও কি এবছর বেড়েছে?
চওড়া পাঁচ ফুট বেড়েছে।
আচ্ছা, এবার প্রতিমায় কি চমক থাকছে?
প্রথমে আমাদের একদম এত বছরের প্রথম খুব আকর্ষণীয় জিনিস থাকছে, যেটা নিরাপত্তার কারণে আমরা এখনই বলতে পারছি না, কদিন পরে সব সময় সামনে আমরা বলবো, সারপ্রাইজ রইল এটা।
ওটা দর্শক বন্ধুদের জন্য সারপ্রাইজ থাকবে। আচ্ছা, তো সর্বশেষ একটাই জিনিস, দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইছেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা গত বছর যারা উপভোগ করেছেন তারাও আসুন, আর যারা বাইরে থেকে ঘুরে গেছেন, যারা দর্শন করতে পারেননি তাদের জন্য এবার আমার লুমিনাস ক্লাব এবং প্রশাসন বারবার বৈঠক করেছে, চক আউট করছে। এবার সব দর্শনার্থী যে অবাধে যাতে ঢুকতে পারে, বেরোতে পারে, এবং আমরা এবছর সিঁড়ির ব্যবস্থা রাখিনি যাতে তাড়াতাড়ি ঢুকতে পারে। ভেতরের জায়গা আমরা বড় করেছি, এক্সিট এন্ট্রি সব গেট বড় করেছি। তাদের উদ্দেশ্যে বলবো এবার নিশ্চিন্তে আসুন, সবাই ঠাকুর দর্শন করুন এবং দর্শন করে পুজো উপভোগ করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও বেস্ট পার্টটা, আর তোমরা হচ্ছে একটা শেয়ার করে দিও বন্ধুদের সাথে, কেননা পুজো কিন্তু চলেই আসে আস্তে আস্তে। আর তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, কেননা চ্যানেল যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু আরও আপডেট কিন্তু পেতে পারবে না। কেননা হচ্ছে আরও আরও প্যান্ডেল প্রস্তুতি থেকে শুরু করে আরও অনেক কিছু তোমাদের জন্য কিন্তু উপহার নিয়ে আসছে আমরা খুব শিগগিরই। তো ততক্ষণের জন্য বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, let's go, bye bye. Sorry, let's গোটা কেন বললাম?